সিপাহী বিদ্রোহের পর শুরু হয় এই পুজো। প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রতিমা বানানো, পুরোহিত থেকে ঢাকি সবই বংশানুক্রমে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
হুগলির বালিতে জমিদার কেদারনাথ মুখোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো এই বছর পদার্পণ করল 165 বছরে। 1861 সালে অর্থাৎ সিপাহী বিদ্রোহের মাত্র 4 বছর পর শুরু হয়েছিল এই পুজো। প্রথম দিকে আদি বাড়ি বালি সরখেল পাড়ায় পুজোর আয়োজন হতো। 1878 সাল থেকে তা স্থান পায় বর্তমান কেদার ভবনে, যেখানে আজও একই ঐতিহ্যে দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। কেদার ভবনের পুজোর বিশেষত্ব হল পুরোহিত, প্রতিমাশিল্পী ও ঢাকিদের অংশগ্রহণ প্রজন্মের পর প্রজন্ম ধরে বংশানুক্রমে চলছে। ফলে পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এক অটুট পারিবারিক ও সামাজিক বন্ধন। প্রথম থেকেই এই পুজো অনুষ্ঠিত হয় জাঁকজমকপূর্ণভাবে। এখনও পুজোর সময় দেশ বিদেশ থেকে আত্মীয় স্বজনেরা বাড়ি ফিরে আসেন, অংশ নেন পুজোর নানান আচার অনুষ্ঠানে। একসময় এলাকার অসংখ্য মানুষ এই জমিদার বাড়ির ভোগ প্রসাদ গ্রহণ করতে আসতেন। আজ সংখ্যা কিছুটা কমলেও আয়োজন ও আড়ম্বরের কোথাও ঘাটতি নেই। প্রতিদিনের ভোগ হিসেবে রান্না হয় পোলাও ও পায়েস, যা পুজোর অন্যতম আকর্ষণ। সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ছিল দীর্ঘ ঐতিহ্য। একসময় এই জমিদার বাড়ির অঙ্গনে উপস্থিত হয়েছেন বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতা উত্তম কুমার ও তার ভাই তরুণ কুমার। প্রসঙ্গত, কেদার ভবনই ছিল উত্তম কুমারের মামার বাড়ি। এছাড়াও খ্যাতনামা গীতিকার প্রলয় বন্দ্যোপাধ্যায়ও আসতেন এই পুজোয়। নিজস্ব গঙ্গার ঘাট বালি কেদারঘাটে হয় প্রতিমা বিসর্জন। পরিবারের সদস্যরা নিজেরাই কাঁধে করে দেবী দুর্গাকে নিরঞ্জনের জন্য নিয়ে যান, যা এই পরিবারের দীর্ঘদিনের ঐতিহ্য। এই পরিবারের বর্তমান এক সদস্য সুপ্রিয় মুখার্জি এই পুজোর ইতিহাস নিয়ে কি জানালেন শুনে নেব তার মুখ থেকেই।
1861 সাল থেকে, অর্থাৎ সিপাহী বিদ্রোহের 4 বছর পর থেকে আরম্ভ হয়। আরম্ভ হয় আমাদের আদি বাড়ি সরখেল পাড়াতে। তারপরে 1878 সালে আমাদের এই কেদার ভবনে পুজোটা চলে আসে, কারণ পরিবারের সব লোক এই বাড়িতেই এসে বসবাস করে। বউয়েরা, মেয়েরা, ভাগ্নিরা, যাদের বিয়ে হয়ে গেছে তারাও আসেন এখানে, ভোগ রান্না করেন আর পুজোর জোগাড় করেন। আমাদের আগে আমাদের বাড়িতে 2200-2400 লোক নিমন্ত্রিত হতেন। তারপরে হচ্ছে পুলক বন্দ্যোপাধ্যায়, উনি আমার আর এক মামা, উনি প্রত্যেক বছর নিয়ম করে পুজোর সময় আসতেন।
অষ্টমীতে যে সন্ধি পুজো হয়, সন্ধি পুজোয় উনি থাকতেন। নবমীর দিন উনি আসতেন, সারাদিন থাকতেন। এখানে অনেক গান বাজনা হতো। এখানে বড় বড় শিল্পীরা এসে অনেক অনুষ্ঠান করেছেন। তার মধ্যে হচ্ছে আল্লাহ রাখা সাহেব, গোলাম আলী, বড়ে গোলাম আলী সাহেব, রবিশঙ্করজি, ওনারা সমস্ত এসে এখানে পারফর্ম করে গেছেন।
165 বছরের পুরনো এই জমিদার বাড়ির দুর্গাপুজো আজও সমান জাঁকজমক ও ঐতিহ্য বজায় রেখে বালির পুজো মানচিত্রে এক বিশেষ স্থান ধরে রেখেছে। Bureau report, news no man's land, Hooghly.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।